শাটেল কেমনভাবে সেট করবেন দেখুন। এই যে এটা শাটেল, এটা শাটেল, এটা রেস বডি। রেস বডির পরে শাটেলটা এভাবে রাখুন। এটা হলো চুরি, এই চুরিটা এরপরে এভাবে সেট দেন। এই শাটেলটা সেট হয়ে গেল। এর সঙ্গে চাপটা দেন, এর সঙ্গে নাটটা সেটিং দেবেন। এই নাটটা এর সঙ্গে সেটিং দিয়ে দেন। এই শাটেলের সঙ্গে এই শাটেল ঘেরানো হয়ে গেল। এই শাটেলটা এখন আমি একটু ভালো করে টাইট দিয়ে নিই। এখন শাটেলটা সেট হয়ে গেল। এখন বডির সঙ্গে সেট দেন। এই এখন নাটগুলো ঘুরাই দেন। একটু ঘুরাই দেখেন ইজি হয়ে এলো কিনা। পারফেক্ট আছে। এইভাবে ক্যারিয়ার পাতি ভেঙে গেলে, শাটেলের রেসবোর্ডের কোনো সমস্যা থাকলে আপনারাও নিজে নিজে এভাবেই কাজটা করবেন। দেখুন আমার রেসবডিটা মধ্যে শাটেল সুন্দরভাবে খেলছে, এখন আর সুতা কাটবে না। ক্যারিয়ার পাতি ভেঙে গেছিলো, ওটা খুলে ক্যারিয়ার পাতিটা চেঞ্জ করে দিলাম। শাটেলের মাথাটা একটু সুচালো হয়ে গেছে, ওটা চেঞ্জ করে দিলাম, দিয়ে এটা ফিটিং দিলাম। এখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ।